মধ্যবিত্ত ফ্যামিলিতে সন্তানদের কোনো ধরনের সুখ না দেওয়ার এক ধরনের কসম মা বাবা করে থাকে। আদর দিলে বাঁদর হবে, সুখ দিলে অসভ্য হবে, ভালো স্বরে কথা বললে বেয়াদব হবে, এই ধরনের ধারণা পোষণ করে জীবন পার করে দেন। আমরা মানুষেরা ভুলে যাই, মানুষ যা ইনপুট করে তারই আউটপুট হয়। আম গাছ লাগালেই আম ধরবে, বেত ঝাড়ে আম হয় না। মাকাল ফল হয়, দেখতে একই হলেও স্বাদ আকাশ পাতাল। ছেলেদের ছোটখাটো আবদার পূরণ না করা মা বাবা হওয়ার শপথনামা। অনেকেই পরামর্শও দেয়, বাচ্চা চাইলেই দিতে নেই, কান্না করলে তো একদমই না। কেন কান্না করলো তা শাস্তি, পরে দেওয়া উচিত। কিন্তু যে ছেলে বন্ধুদের সাথে একসাথে গুলি নিয়ে চোর পুলিশ খেলায় মেতে উঠতে পারেনি, সে সবার গুলি ভেঙে যাওয়ার পর নতুন গুলি নিয়ে কি করবে? এই লজিকটা মা বাবা সন্তান জন্মানোর পর ভুলে যায়। বোঝে না যে পাখাটা মেলাতে সবাই হাত থাকে, সে পাখার মেলার পর কোনো বান্ধবী আগ্রহ নিয়ে দেখে না। এইটার চেয়েও বড় একটা বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে পরের সন্তান নিজের সন্তানের চেয়ে বেশি আপন হয়। যেমন ঘরের ভালো মাছের টুকরোটা, তুলে রাখা চকলেটটা মায়েরা বেড়াতে আসা ছেলেটাকে দেয়, কিন্তু মাটিতে গড়াগড়ি খেয়ে হলেও তা দেওয়া হয়নি নিজের ছেলেটাকে। কাঁচের প্লেটে দেওয়া হয়নি খেতে, শেষ পাতের মিষ্টিটাও বাকি রয়ে গেল। মেহমানেরা খাবে তাই তীব্র মুখ ঝামটা। যে ঘরে ছোট মাছের চচ্চড়ি আর সিদ্ধ ডিম ভুনা ছাড়া ভালো রান্না হয় না সারা মাস, তাদের ঘরে মেহমান এলে একদিনে খেয়ে যায় খাসির রেজালা, রূপচাঁদা ভুনা আর পোলাও। একদিনে খরচ দিয়ে কিন্তু পুরো মাসে আরামসে রুই মাছটা খাওয়াই যায়, কিন্তু তা হয় না। হবে একদিন, যা মেহমানরা মনেই রাখে না, কিন্তু ছেলে মেয়ের মনে রয়ে যায় প্রতিদিনের কলমি শাক আর মসুর ডাল দিয়ে পেঁপের তরকারি। এইসব বড়ই সামান্য। আসল শপথ তো এইটা যে ছেলে মেয়ের সাথে সুন্দর ভাষায় কথা বলা যাবে না, সম্মান, তাও আবার নিজের ছেলে মেয়েকে। মাথা খারাপ। মতামত কাদের? নিজের ছেলে মেয়ের? হাস্যকর তো, ওদের জন্ম তো আমাদের থেকে।
নিজের ছেলে মেয়েকে যাচ্ছে তাই ব্যবহার করা মা বাবা তাদের জন্মদাতাগত অধিকার মনে করে। এই মানুষগুলো অন্য মানুষের সাথে কি অমায়িক ব্যবহারের জন্য সমাদৃত হয়, তার দশ পার্সেন্টও যদি নিজের ছেলে মেয়ের সাথে করত, এই দেশে কোনো ছেলে মেয়েই বড় হয়ে বেয়াদব হতো না। যখন আপনি সারাক্ষণ একটা বাচ্চাকে খারাপ ব্যবহারের মধ্যে বড় করছেন, শাসন আর অধিকার মনে করেন, সে বাচ্চাটা জানেও না কিভাবে সুন্দর ব্যবহার করা যায়। সে শিখবে না অন্য বাচ্চার সাথে কিভাবে সুন্দর ব্যবহার করতে হয়। তাছাড়া হঠাৎ জুড়ে যাওয়া সম্পর্কগুলো নিজের ছেলে মেয়ের চেয়ে বেশি হয়ে যায়। তাদের ব্যবহারে মুগ্ধ হয়, সামান্য উপহারে আপ্লুত হয়। ঘরের ভালো জিনিসটা তাদের নামে হয়, তাদের ছেলে মেয়েরাই সেরা হয়। আর নিজেরটা নিজেরটা হয় যাচ্ছে তাই, ফাজিল, বেয়াদব। কিন্তু বোঝে না যে ব্যবহার অন্যের সন্তান পায়, তার এক পার্সেন্টও যদি নিজের ছেলে মেয়ে পেলে কি মিরাক্কেলটা না ঘটত। বাচ্চারা চুপ তো থাকে ভয়ে, সম্মানে, লজ্জায়। তারপর তারপর কি হয় জানেন? ছেলে মেয়েদের বয়স বাড়ে পঁচিশ পেরিয়ে তিরিশ, তিরিশ পেরোতেই তারা ভয় ভুলতে থাকে, বুঝতে থাকে তারাও মা বাবা হয়ে উঠেছে। এতদিন যে ভয়টা ভালোবাসার নামধারীতে তাদের মস্তিষ্কে বসবাস করছিল, সে হাসতে থাকে, বুঝতে থাকে তারা আসলে আম নয়, মা কাল হয়েই বড় হয়েছে। এই রকমটা আর নিয়ম না বাচ্চা মানুষের, এইটা স্বভাব। তখন আসে সন্তানের ফিরতি লুডোর ঘুঁটি। চাইলেই কি যেতে হবে ডাক্তারের কাছে? চাইলেই কি যেতে হবে এত দূর মামার কোনো আত্মীয়র কাছে? মাছের ভালো টুকরোর অধিকার তো মেহমানদের। তা শ্বশুরবাড়ি থেকে আসা লোক কি পুঁই শাকের চচ্চড়ি খাবে? প্রতিদিন তো আর চিংড়ি মাছ খাওয়া যায় না। তোমরাই তো শিখিয়েছ ভালো কাপড়টা অপরকে দিতে হয়, ভালো বেডশিট রাখতে হয় একদিনের জন্য। টুপ করে জুড়ে যাওয়া সম্পর্ক নিয়ে মাতামাতির স্বভাব তো তোমাদের থেকেই পেয়েছি। শ্বশুর বাড়ির লোক তো পঞ্চমুখ থাকবেই। শালির বিয়েতে স্বর্ণ না দিলে চলে, ভাইয়ের ল্যাপটপ পরের বছর আসুক, তাতে কি? তোমরাই তো শিখিয়েছ আমার স্পাইডারম্যান ব্যাগটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল ছোট পিসির ভাসুরের মেয়ের বিয়েতে দেওয়া দামি উপহারটা।
মা বাবা তখনও শুধু অভিযোগই থাকে, ছেলে তার মানুষ হলো না, এমন গাধার মতন খেটেও কি লাভ হলো, এত ত্যাগের পরেও, কষ্টের পরও। কিন্তু আমি দেখেছি যারা ছেলে মেয়েদের সাথে ছোট থেকে ভালো সম্পর্ক রাখে, থাকে না কোনো বন্ধু বান্ধবের বাবা, যারা বাবাকে সে ভয় পায় না, লজ্জা পায় না মাকে বলতে যে তার বন্ধুরা ঘরে আসবে, রেজাল্ট খারাপ হয়ে লুকিয়ে বাঁচার যন্ত্রণা নেই। যাদের বাবা মাঠে ওড়ানোর জন্য ঘুড়ি বানিয়ে দিত, অনুষ্ঠানের জন্য যার মা সুন্দর করে সাজিয়ে দিত, যাদের তাদের মা বাবা তাদের তুমি বলাতে খিকখিক করে হাসতাম, যারা ব্রেকআপের পর ঘরে গাল ফুলিয়ে কান্না করতে পারত, তারা ত্রিশের পর মা বাবাকে ভগবানই মানে। সম্পর্ক থাকে রেশমের শাড়ির মতো মসৃণ, রেশমের সুতোতে এলোমেলো হয়ে যাওয়া সুতোর বক্স হয়ে পড়ে থাকা নয়, যেখানে সারাদিন খিটখিট মনোমালিন্য আর বিশ্রী পরিবেশ। প্যারেন্টিং তো সেই সুতোর বক্স থেকে একটা একটা সুতোতে বুনো রেশমের শাড়িটা। চয়েস আপনার। লাল সুতো নীল সুতোতে গিঁট পাকিয়ে শাসন চালিয়ে যাবেন, নাকি রেশমের সুতোতে শাড়ি বুনবেন? যা হবে দামি, ভীষণ দামি।